হঠাৎ চারপাশে বাতাস বইতে শুরু করল, আলো অন্ধকার হয়ে গেল।
বাতাসে গাছ কাঁপছে। হঠাৎ ঠান্ডা কুয়াশা নামে।
মা, এটা কেন হচ্ছে?
আমি জানি না রে মা।
সাবধান থেকো সবাই। অন্ধকার থেকে ভয়ঙ্কর এক ভূত বের হয়ে এলো। লাল চোখ, কালো ধোঁয়া, ভেসে থাকা ভূত।
হা হা হা, আজ আমি রূপাকে নিয়ে যাব আমার অন্ধকার জঙ্গলে।
না, আমাদের মেয়েকে ছেড়ে দাও।
না, আজ কেউ তাকে বাঁচাতে পারবে না।
অন্ধকার জঙ্গলে রূপা একা পড়ে গেল। গাছপালা কাঁপছে, চারপাশে অদ্ভুত শব্দ।
কে আছো? আমাকে বাঁচাও! কেউ কি নেই? কে আছো? আমাকে বাঁচাও! কেউ কি নেই? চুপ কর, এখান থেকে আর কেউ ফিরে যায় না।
হঠাৎ আকাশে আলো জ্বলে উঠল। এক সুন্দরী পরী নেমে এলো।
ভয় পেও না রূপা, আমি তোমাকে বাঁচাতে এসেছি।
পরি দিদি, আমাকে বাঁচাও!
ভূত রেগে গেল। তার সাথে পরীর লড়াই শুরু হল।
তুমি আমাকে হারাতে পারবে না।
আলো সবসময় অন্ধকারকে জয় করে।
ধন্যবাদ পরি দিদি, তুমি আমাকে বাঁচালে।
মনে রেখো, সাহস আর ভালো মন থাকলে কেউ তোমাকে ক্ষতি করতে পারবে না।
পরী রূপাকে তার মা বাবার কাছে ফিরিয়ে দিল। তারা তাকে জড়িয়ে ধরল। গ্রামে আবার আনন্দ ফিরে এলো।
ও মা, তুমি ঠিক আছো?
ধন্যবাদ পরীদেবী।
ভালোবাসা থাকলে অন্ধকার কোনো দিন জয়ী হয় না।
শেষে রূপা মা বাবা খুশি হয়ে আকাশের দিকে তাকায়। আকাশে তারা জ্বলছে, পরী আবার মিলিয়ে যায়।